রাখি শুধু গুনিয়া, আমি যে তার প্রেমের পাগল কে দিবে গোয়ানিয়া।
দিনের পর দিন যায় আমি যাই গুনিয়া,
রাখি শুধু আমি যে তার প্রেমের পাগল কে দিবে গোয়ানিয়া।
ভাইয়া বিস্কুটের ভাত পড়ছে।
পাইছে যারা সুখী তারা,
পাইছে যারা সুখী তারা,
পাইছে যারা সুখী তারা, তারাই আছে তারা।
ওই তো ওটার
পাগল তারে জানিয়া
তারে জানিয়া শুনিয়া
এই এত বড় নাম লিয়ে আমি কেবা করি, এটা তো মনেই থাকতেছে না আমার, কেবা করে আমি বিস্কুট দিয়ে খাবো।
চকলেট, চকলেট
হায়রে না জানি কি মন্ত্র দিয়া জাদু করিল সোনা
এই চুপ কর, আমি এখন গান গাবো।
রিয়া
কোন চকলেট দিয়ে
গাবা?
হ্যাঁ
পলকে পলকে আমি জপি চকলেটের নাম, পলকে পলকে আমি জপি চকলেটের নাম, জপি চকলেটের নাম, আমি জপি চকলেটের নাম, জপি চকলেটের নাম, আমি জপি চকলেটের নাম,
হ্যাঁ
চকলেটের
চকলেট নয় চকলেট।
জপি চকলেটের নাম, আমি জপি চকলেটের নাম। তুমি আমার খাবার তা তোমায় নিয়ে ভাবি, তোমায় ছাড়াই আমার রাতের ঘুম যে হয় না। বিস্কুট ভাই এইটুকু জানি আমি।
না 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 বলেন, ভালো হচ্ছে তো।
তুমি আমার বিস্কুট, তুমি আমার চকলেট, একটাই আমি পাইছি, মনের আশা ছিল আমি মোটি নিয়ে যাব, কিন্তু আমি পাইলাম না কে, কিন্তু আমি পাইলাম না কে, এই দুঃখতে মরি।
আহা
চকলেট খাবো, চকলেট খাবো।
আলিয়া।
এত ভালো গান হয় না
প্রিয় দর্শক, এবার আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে হচ্ছে আমাদের আপনাদের বিনোদনের রাজা হিসাবে খ্যাত পিস্টন সারা একটাই মিস্ত্রি, প্রিন্সেস। প্রিন্সেস
প্রিন্সেস কোথায়?
হায় আল্লাহ, কোথায় যে হারিয়ে গেল।
দেখো,
জান রে তুমি এসেছো।
এই শরীরে
তুমি আমার ছোঁয়া পাওয়ার আগেই তুমি কেমন করে বুঝতে পারলা দেখো আমি তোমার ইয়ে।
ভাই খেলাম তো, আপনারা কি নাটক করবে আছেন নাকি?
খালি প্রেম করবি আসে
দেখো, আমার আর তোমার মিলামেশা কেউ দেখতে পারে না।
নিশানটা ভালো করেন, সবসময় মানে আসেই থাকে।
লিসার খারাপ সব সময় ই হয় তাই না?
দেখো, আমরা কি ওদের মতো পার্কে যাই ডলাডলি করি?
ডলাডলি করি শোনা খেলো।
আমরা খাটা ডরে করি, জনগণ দেখবি কুত্তি বিলে দেখবি।
হ্যাঁ আমরা কথাবার্তা কই না শোনা।
হ্যাঁ সেটি কোনে আমার বেলায় যত খালি সরাইনি আর মরাইনি।
তুমি তুমি পাউডার সরাও
বাহ,
ও বাবা,
তুমি যেদিন আমাকে
এই যে হ্যাঁ
হয় নাই।
বলেছ ভুলে যেতে,
তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখের জলে ভেসেছি,
ইস, আর নাই
শুলা শুলা পাইছি আমি।
ভুলে যাব আমিও ভেবেছি,
তাহলে তো সোনারে তোমার আজকে জরিমানার পালা।
ভুলে যাব আমিও
দিতে হবে এখন কপালে সিঁড়ি হার কি করবি চাচা
দাও দাও।
ভেবেছি।
খাইজেন্দার।
মাঝখানে
এখানে আছে অনেক চকলেট, এখানে আছে অনেক চকলেট, কপালেতে আমার নাই। তারপরে আছে ডেরি মিল্ক, আর আছে চকলেট, তারপরে তে কেনা
হ্যাঁ
সেন্টার ফুট
বিস্কুট, তারপরে তে সেন্টার ফুড।
লেলে পালো
হ্যাঁ
কিসের জন্য পাইলিম না, একটা যদি দিতে আমি ঘাপুস ঘুপুস খাইতাম।
আমি
ও রিয়া, ওরে মিলন ভাই, তোমার আজব বুদ্ধি ভাই, কি দিয়ে কি সাজায় আছো, কি দিয়ে কি সাজায় আছো, হাতে নিয়ে
হ্যাঁ
চকলেট আমায় দাও দাও
চকলেট কপালে নাই। ওরে মিলন ভাই, একটা যদি শ্যাম্পু পাইতিম চুলগুলো তাও ধুই লিতিম, একটা যদি চকলেট পাইতিম টাস টুস করে খাইতিম খাইতিম, আর একটা ডেইরি মিল্ক
ভাই
আলামিন কে আসছে পিছনে দেখো।
কপালেতে। দোস্ত আইছে, he is my best friend.
তো যাই হোক প্রিয় দর্শক, যেহেতু আলামিন চলে গেছে ওর দোস্তর কাছে, এবার কিন্তু প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে হচ্ছে আমাদের আপনাদের ব্লগ সুন্দরী প্রিন্সেস নাইমুস সুন্দরী।
এই যে মিলন ভাই, কি অবস্থা? Who are you?
দুইটার দোস্ত নিয়ে সে ওখানে গল্প করতেছে, করুক।
দেখেন, এই দেখেন, দুই দুইটা দোস্ত আমার সাথে তারা মুলাকাত করবি, ঠিক আছে?
তোমার নেশায় পাগল আমি, তুমি
ঈশ্বরী কাছে খাজা
খাতায় নিয়ে যান।
দুইটি হলে দেন।
আমার আপন হইলা না,
ভিতরে
নাইমুস সুন্দরী, তুমিও সবগুলাতেই ফেল করেছো, শুরু করে দাও তোমার গানের বলা বলি।
আপনি ফেল
গান
গান
না কইছিল ফেলাবো নে, ফেলাবি নি, চাপা ভাগবো রে একটু পরে আমি ফেলাবি নি।
হ্যাঁ মুড কয়টাই
লে আবার কি তুই গান কর।
কি গান পাবো? ওই পাইলাম না, কি সিলাই গে বিস্কুট পাইলাম না।
পাইলাম না।
ও পাইলাম না,
কিসির পাইলাম না, আমাক বইলে দেন ভাই, আমার চকলেট খাইবে মন গেছে।
মন গেছে, ও গেছে।
ও ভাই একটা চকলেট দেন আমাক মিলন ভাই রে, মিলন ভাই, দুইটা শ্যাম্পু পাইলে হইল রে।
ওরে ভাই, দুই দিন মাথা ঘষা গেছে,
ওরে আল্লাহ মাথা ঘষতে মামি রে মিলন ভাই, মিলন ভাই, ললিপপটা পাইলে আমি রে।
মনটা নরম করে মিলন ভাই।
ওরে আল্লাহ আমার সাওয়ালে লাইগা লিতে মিলন ভাই, মিলন ভাই,
ওরে ভাই,
আরে দুঃখ রে।
একটাও পাইলাম না।
প্রিয় দর্শক, এবার কিন্তু আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে হচ্ছে আমাদের আপনাদের বিনোদনের রাজকুমার খ্যাত পেঙ্গুইন মনির ওরফে
ওইটু সরা ওরা আতি তো অনে যায়
কই?
কই রে
হ্যাঁ, তুমি আমাকে জান বললে শোনা।
পাগলা বাবা কত গেল?
আরে আপনি খেনতে যাবের কইলে হে
ও আচ্ছা,
জান বলো বলেতে
কোনে দাঁড়াবো ভাই? আমার জন্য কি সমান না নাকি
হ্যাঁ তোমার জন্য সমান,
না, ও কিছু পিছনে দাঁড়াবি ভাই, হবি না, ওর হাত বড়, ওর হাত বড়,
এমন লম্বা,
তোমরা লম্বা হবে পারো নাই।
ভাই? এটা কোনো কথা? লম্বা খাটোর সাথে স্বাদ কি
তুই একটু পিছনে দাঁড়া, তোর নাকে পাও কে?
ও হামজা হলে থুয়া এই কি বা জাদু মন্ত্র বলে, কি বা জাদু মন্ত্র বলে পাগল বানাইলা,
না, সবাই আমাকে
ইস,
কথা
কি মায়া লাগাইলা রে বন্ধু, কি মায়া লাগাইলা,
ভাই?
একই জায়গায় দিস এই যে
কি মায়া লাগাইলা রে বন্ধু, কি মায়া লাগাইলা।
ও
তারা নিয়ে চন্দ্র খেলে দূরেরই আসমানে,
প্রিমিও চকলেট ওয়েফার, এটা তাহলে যায় সবাই।
বাপই চ্যাংরা রে গাছত উঠিয়া মুখ হাই এখন চকলেটে পারিয়া দে, তুই দুইহান লে রে বাপু মুখ দুইহান দে,
পাইছো তো চকলেটই।
আহা
না আমার চা খেলাম
তুইও দুইহান লে রে বাপু মুখ দুইটা দে, আরো দুইটা বিলা দে মিলন ভাইকে। বাপুই চ্যাংরা রে
আহা,
আরে দোকানে গিয়া দুইটা আমাক চকলেট আনিয়া দে, অমুক
গাছে চকলেটে পারিয়া দে,
আমাকে 10 টাকার চকলেট এনে দে।
চকলেট আনিয়া দে।
এক টাকার চকলেট খাইলে মনে আগুন জ্বলে। হায় হায় হায়,
ওরে 100 টাকার চকলেট খাইলে মন ভরে।
এই দেখছেন দেখছেন ভাই, 100 টাকার চকলেটে চলে গেছে। তার মানে আমার না থাকা হচ্ছে না, এর দাম বেশি উপরে।
হ্যাঁ নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, চকলেটটা নিয়ে যান। দেখেন কেউ দিন দেখে না। এই এই।
সামলা সামলা।